হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে গিয়েছি বিক্রমপুর। তো আমরা তোমাদের আমার তালের বাড়িটা ঘুরে দেখাবো। আমরা এসেছি আমার বড় ভাই শ্বশুর বাড়ি। এই দেখো, এটা কি ফুল বন্ধুরা বলতে পারবো না, তোমরা বলতে পারলে কমেন্টে আমাকে জানিও। এই যে দোলনা, এই যে মুরগি, এই যে নারকেল গাছ। এই মুরগিগুলো আমার রিফা বাবির। এই যে হাঁস, ওই দেখতে পাচ্ছ একটা মোরগ। বন্ধুরা, ওই মোরগটা আজকে জব করবো। আর বিকালে হবে কি জানো, মোরগ পিঠা, চিতই পিঠা দিয়ে মোরগের মাংস কষা। এটাকে আমাদের দেশে বলে মোরগ পিঠা। এই দেখো ওই যে মুরগির ঘর, এই যে পাট গাছ, ওই দেখো কলা গাছ, এই দেখো এটা কি গাছ, এটা বলতে পারবো না সঠিক। এই যে এই ঘরে থাকে আমার মা ওই তালই, আর ওই ঘরে থাকে আমার বিয়ান আর বিয়াই, আরও ঘর আছে। তো আমরা ওই যে এই পাশের ঘরটায় আমরা থাকি, আমরা এখন ওখানে থাকতেছি। এই দেখো কি সুন্দর পুঁই গাছ, ওই দেখো চিতি মুরগি, এই দেখো এটা মানে মরিচ গাছ, ওই দেখো ওই যে পানি। এখন তো বর্ষাকাল, এর জন্য আমরা বাড়িতে আটকা পড়ে আসি। এই দেখো মুরগির বাচ্চা, এই দেখো চালতা গাছ, দুটো চালতা ধরে রয়েছে। এই যে আমার ভাতিজা আলিফ এখন মাছ ধরবে, তো ওরা পানিতে বসিয়ে ফেলবে। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওরা মাছ ধরলে আমরা দেখবো ওরা কী মাছ ধরে। এই দেখো এটা হলো বাড়ির পিছন সাইডটা। এই যে আমার ভাতিজি খাড়ায় রয়েছে। বন্ধুরা বাড়িটা অনেক বড়। এই দেখো ওরা ওখানে বসি মনে হয় ফেলবে। এই দেখো এটা কি ফুল, এটা মনে হয় শিউলি ফুল না কি ফুল বন্ধুরা। এই যে জাম্বুরা, দেখো কতগুলা জাম্বুরা। আমরা এই মাত্র একটা জাম্বুরা মাখা খেলাম। এই দেখো এই যে এই যে আমরা রাস্তা দিয়ে এখন হাঁটতেছি, চারপাশে পানি আর পানি। এই দেখো পুকুরে ফুটে আছে শাপলা ফুল। কি সুন্দর আমাদের বিক্রমপুর বন্ধুরা। যারা যারা বিক্রমপুর বাসী আছো আমাকে কমেন্ট করে জানাও কাদের দেশ বিক্রমপুর। ওই দেখো নৌকা, এই নৌকা দিয়ে এখন আমরা বিকেলে ঘুরবো। এখন তো বর্ষাকাল, নৌকা দিয়ে যাওয়া আসা করে, কারণ সড়ক সড়ক এখন অনেক পানি। এই দেখো বন্ধুরা, এটা মনে হয় কলমি কলমি শাক। এই যে নৌকা, এই দেখো ওই যে দূরে দেখো পানি আর পানি, যে আমরা সবাই ভিডিও করতেছি। এই যে এইগুলা কি শাক, মনে হয় কলমি শাক। এই যে তোমার সবাই ভালো থেকো।